ভাষা কাকে বলে? মনের ভাব প্রকাশের মাধ্যম ভাষা। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে ভাষা বলে। ভাষার মূল উপাদান ধ্বনি। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক ভাষাভাষী ছিল। বাংলা ভাষার উৎপত্তি কবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সপ্তম শতাব্দী। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম শতাব্দী। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। জর্জ গ্রিয়ারসন ও ডক্টর সুনীতি কুমারের মতে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি।